তুমি ভয় পাবা।
জাফলংয়ে পিয়াইন নদীর উপর দিয়ে আমরা ভেসে চলছি।
তাহলে তো পানি তো কম।
লাইভ।
না, লাইভ দিচ্ছি না। চারদিকে সবুজ বিস্তারিত পাহাড় আর পিয়াইন জলের অপূর্ব শোভা, তার মধ্য দিয়ে আমরা ভেসে চলছি। যদিও বৃষ্টি হচ্ছে, এরকম বৃষ্টি মুখর পরিবেশে আসলে ঘোরার জন্য খুব একটা অনুকূল না, তারপরেও আমরা
প্রতিকূলে যাত্রা করলাম।
চলছি। প্রতিকূলে আমাদের যাত্রা। এই বৃষ্টি আর এই মেঘাচ্ছন্ন কালো আবহাওয়া আমাদেরকে দমিয়ে রাখতে পারেনি। আমরা যে উদ্দেশ্যে আসছি সে উদ্দেশ্যে ভেসে চলছি।
জিহাদ, ওই বাড়িগুলো কিন্তু সব ইন্ডিয়া।
জি জি।
খুবই চমৎকার, খুবই চমৎকার পরিবেশ। ওই শেষ দিকে বালি এবং পাথর তোলা হচ্ছে আর গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আমরা ভেসে চলছি।
এখানে মাছ পাওয়া যায় না? কি মাছ পাওয়া যায় এখানে?
এখানে আপনার পুঁটি মাছটা বড় পুঁটি আছে না?
পুঁটি মাছ,
হ্যাঁ, পুঁটি, বোয়াল, শতাংশ কথা বলে আর কি পাওয়া যায়?
সব বালি।
পরদেশি মেয়ে
আবার এই নৌকা থেকে নেমে আরেক নৌকায় উঠতে হবো। আর উঠতে হবে না। হ্যাঁ,
যাও রে উড়ে, পরদেশি মেয়ে, পরদেশি বধূ ঘুম ভাঙায় চুমিয়া আঁখি।
বৃষ্টির মধ্যে এত চেঞ্জ করা যাবে না। না, ওই
পরদেশি বধূ ঘুম ভাঙায় চুমিয়া আঁখি।
পানিটা কি চকচকা দেখছি?
যদি গো নিশীথ জাগি, যদি গো নিশীথ জাগি, ঘুমাইয়া থাকি, ঘুম ভাঙায় চুমিয়া আঁখি। পরদেশি বধূ ঘুম ভাঙায় চুমিয়া আঁখি। বৃষ্টি বেড়ে যাচ্ছে আরো, ঝুম বৃষ্টি চলছে। শরৎকালের শেষ দিকে সাধারণত এইরকম মুখর বৃষ্টি আমরা দেখি না, কিন্তু এবছর আমরা দেখছি গত কয়েকদিন ধরে ব্যাপক বৃষ্টি হচ্ছে। আমাদের পাশ দিয়ে আরেকটি নৌকা বয়ে চলছে।